হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দগণ, আজকে আমরা শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের সংক্ষিপ্ত জীবন কাহিনী আলোচনা করব। শ্রীমৎ জয়পতাকা স্বামী উনিশশো উনপঞ্চাশ সালের নয় এপ্রিল রামনবমীর পরবর্তী শুক্লপক্ষিয়া কামদা একাদশী তিথিতে উত্তর আমেরিকার উইসকনসিন প্রদেশের মিলওয়াকি অঞ্চলে এক শিক্ষানবিশ যাজকের পুত্ররূপে এবং বিরাট রঙের কারখানার কোটিপতি মালিকের পুত্ররূপে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগত লীলার অন্তরঙ্গ এক ভক্তের পুনরাবির্ভাব হয় এডমন পরিবারে। তার নাম ছিল জন গর্ডন, পিতার নাম মিস্টার জন হোবার্ট এবং মাতার নাম লরেন এডম্যান। জনের পিতা ছিলেন ধর্মযাজক। বাল্যকাল থেকে তিনি অসাধারণ মেধাবী এবং আধ্যাত্মিক চেতনা সম্পন্ন ছিলেন। তার বয়স যখন এগারো বৎসর, তখন তার পিতামহের উপদেশে ভগবানের নাম জপ করার মাধ্যমে তার এক কঠিন চর্মরোগের নিরাময় হয়েছিল। উল্লেখযোগ্য কৃতিত্ব সহকারে স্নাতক উপাধি লাভ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেও তিনি একজন যথার্থ সদ্গুরু লাভের উদ্দেশ্যে ভারতবর্ষে আসতে মনস্থ করেছিলেন। উনিশশো আটষট্টি সালে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রী শ্রীল কৃষ্ণ কৃপামূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের কয়েকজন শিষ্যের সঙ্গে সাক্ষাৎ লাভ করে সান ফ্রান্সিসকোতে রথযাত্রা উৎসবে যোগ দেন এবং সেই দিনেই তিনি তার মস্তক মুন্ডন করে অত্যন্ত গভীর শ্রদ্ধা সহকারে সারা পথ জগন্নাথ দেবের রথের দড়ি টেনে সমস্ত ভক্তদের বিস্ময়ান্বিত করেছিলেন। আরও একটি আশ্চর্যের বিষয় হল, পরের দিন সকালে তিনি সান ফ্রান্সিসকো থেকে অদৃশ্য হয়েছিলেন। কোথায় গেলেন তিনি কেউ জানল না। কোনো ক্রমে তিনি জেনেছিলেন যে শ্রীল প্রভুপাদ কানাডার মন্ট্রিলে রয়েছেন এবং তিনি তৎক্ষণাৎ মন্ট্রিলের বিমানে চেপে শ্রীল প্রভুপাদের দর্শনে চলে যান এবং সেখানে পৌঁছানি মাত্রই প্রভুপাদ তাকে বসতে দেন এবং তার সাথে প্রসাদ সেবনে বসেন। শ্রীল প্রভুপাদের চরণাশ্রয় লাভ করে জয়পতাকা দাস নামে অভিষিক্ত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু সেবায় জীবন উৎসর্গ করেন। শ্রীল প্রভুপাদের নির্দেশে শ্রীধাম মায়াপুরের সেবাভার গ্রহণ করেন এবং উনিশশো সত্তর সালের রাধাষ্টমী তিথিতে সন্ন্যাস আশ্রম গ্রহণ করে জয়পতাকা স্বামী অক্লান্তভাবে ভারত ও পশ্চিমী দুনিয়ায় কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচার চালাতে থাকেন। উনিশশো সাতাত্তর সালে শ্রীল প্রভুপাদ তার কয়েকজন ঊর্ধ্বতন শিষ্যের সাথে সমমর্যাদায় ভূষিত করে তাকে দীক্ষা কার্যের দায়িত্ব দেন। উনিশশো আটাত্তর সালের প্রবল বন্যায় ভারতের গ্রামগঞ্জের মানুষের কাছে তিনি এক সুপরিচিত ব্যক্তি এবং শ্রদ্ধার পাত্র হয়ে উঠেন। ফলে ভারত সরকার তাকে ভারতের নাগরিকত্ব প্রদান করেন। তিনি অত্যন্ত গভীর নিষ্ঠা এবং শ্রদ্ধা সহকারে শ্রীল প্রভুপাদের এবং পূর্বতন আচার্যবর্গের মনোভীষ্ট পূরণার্থে নিজের জীবন বিপন্ন করেও বদ্ধজীবীদের কল্যাণার্থে নিরলসভাবে সারা বিশ্বব্যাপী হরিনাম প্রচারের মাধ্যমে কৃষ্ণ সেবায় নিযুক্ত হয়ে আছেন। জয়পতাকা স্বামী মহারাজের আরেকটি উল্লেখযোগ্য কৃতিত্ব হচ্ছেন শ্রীমন নিত্যানন্দ প্রভু প্রতিষ্ঠিত ও প্রচারিত এবং শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কর্তৃক পুনরায় প্রচারিত নামহট্ট সংঘের পুনরুজ্জীবন। তারই প্রচেষ্টায় আজ ভারতবর্ষে ও পৃথিবীর অন্যান্য জায়গায় সুন্দর মন্দির নির্মিত হয়েছে ও হচ্ছে। বর্তমানে সারা পৃথিবী জুড়ে তার অগণিত শিষ্য রয়েছে। শ্রী জয়পতাকা স্বামী মহারাজ মহারাজের বৈষ্ণবকে গ্রন্থটি যে মাধুর্য মণ্ডিত ভাষ্য প্রদান করেছেন, সমগ্র বৈষ্ণব সমাজের কাছে তা এক অমূল্য সম্পদ। তার শত সহস্র কৃতিসমূহের দ্বারা তিনি আজ সারা বিশ্বের মানুষের কাছে শ্রীল প্রভুপাদের একজন যশস্বী শিষ্যরূপে, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃতের একটি দৃঢ় স্তম্ভরূপে এবং এক অন্যতম মহান আচার্যরূপে তার বিজয়ের নিশান আন্দোলিত হচ্ছে। নমো ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামী নামিনী। নমো আচার্য পাদায় নিতাই প্রদায়িনী গৌরকথা দামোদয় নগর গামতারিণী। নমো ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামী নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দগণ, শ্রী শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজের এই সংক্ষিপ্ত জীবনী আপনারা সবাই চাইলে শ্রী জয়পতাকা স্বামী জীবনী যে গ্রন্থটি আপনারা সংগ্রহ করতে পারেন। হরে কৃষ্ণ।